ও টোটো যাবে?
কোথায় যাবে?
রবীন্দ্রনাথ কলোনি যাবো।
হ্যাঁ, যাবো তো, ওঠো।
এই গলিতে যাবো।
এইগুলো যাওয়া যাবে না, এগুলো ছোট গলি।
চলো না প্লিজ, চলো চলো।
ঠিক আছে, চলো।
এইবার এই গলি, এই জায়গাটা। ভাড়া কত?
সবার জন্য 30 টাকা নেই, তোমার জন্য 15 টাকা।
কেন, এখান থেকে 5 টাকা দাও খুচরো।
কোথায় যাবি?
দাদা, আসতে বলো।
কান্দাপাত, কান্দাপাত। কোথায় যাবে?
এই ক্ষুদিরাম পল্লী যাবো, এটা আসতে বলার কি আছে?
হ্যাঁ, ও যাবো তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই গলিটা, এই গলিটা। চলো, ভিতরে চলো।
ভিতরের মধ্যে যাবে না। আরে এটা তো সরু গলি, সরু গলি কি যাওয়া যায় নাকি?
আরে কোথায় সরু গলি, যাওয়া যাবে, তুমি চলো।
আরে ভাই, যাওয়া যাবে না, বারবার বলছি তুই বুঝতে পারছিস না?
আরে বাল, তোমার টোটোতে ওঠাই ভুল হয়েছে। ভাড়া কত হয়েছে বলো?
দে, 50 টাকা দে।
এইখান থেকে এইটুকু 50 টাকা?
তা তুমি তোর কপাল ভালো, অত শত কিছু বলছি না, 50 টাকা দে।
না না না, 50 টাকা।
কেমন টোটোওয়ালা এসব, কেমন?
কোথা থেকে যে আসে পাগল ছাগল লোক, সকাল সকাল মেজাজটাই খারাপ করে দিল।